মানুষকে পরিবর্তন করা পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ। মানুষ কখনোই নিজেকে পরিবর্তন করে না, এবং সে তাকে কিছু পরিবর্তন করলো, রিকয়েল টেন্ডেন্সি, হ্যাঁ, ইলাস্টিকের মতো, কিছুদিন পর আবার জায়গায় চলে আসে। তো ধরেন কিছুদিন হয়তো নিয়ম করে মাইনে আবার আগের জায়গায় চলে যায়, কিছুদিন হয়তো একটু মাইনে টেনে আবার আগের জায়গায় চলে যায়। শোনেন, আল্লাহ সন্তুষ্টি যাদের কাদের, যারা নিয়ম মানে, এটা আপনারা এটা বিশ্বাস করতে হবে। আমি যদি এখন ডিসিপ্লিন নিয়ে লেকচার দিই, আমার সারাদিন লেকচার দিলে এটা শেষ হবে না। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিবা, রাত্র, জোয়ার, ভাটা, পাখিদের জীবন, বনের পশু পাখির জীবন, বুঝতে পারছেন, এবং বিভিন্ন আবহাওয়া পরিবর্তন, এগুলো সব কিছু একটা সুন্দর শৃঙ্খলার মাধ্যমে। তার মানে আপনার সৃষ্টিকর্তা, আপনার রব শৃঙ্খলা পছন্দ করেন, এই জন্য আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কিভাবে নামাজ পড়তে হবে শিখে দেওয়া হয়েছে। সারিবদ্ধভাবে দাঁড়ানো, ওখানে এলোমেলোভাবে দাঁড়ানোর সুযোগ নেই। উজু ছাড়া নামাজ হবে না। ইমামের আগে সেজদা দিলে আপনারে গাধা বানাইয়া উঠাবে, কেয়ামতের মাঝে গাধা হবেন, গাধা। আমার কথা বুঝেন নাই? তারপর আপনি ওখানে যাইয়া সুন্দরভাবে একদম খুশু খুজুর সাথে দাঁড়াইতে হবে, মানে যে আবার একটু মোবাইল দেখে, মানে নামাজ পড়তে গেছে, ভাই তুই এত কষ্ট করে মসজিদে আসছিস ভাই, তো এখানে এসে তোর মোবাইল কেন বাজাইতে হবে, বুঝলেন না? তো এখন খুশু খুজু, বুঝতে পারছেন? তাহলে এই যে সুন্দর ডিসিপ্লিন, তা আল্লাহ ডিসিপ্লিন যদি আমাদের পছন্দই না করতেন তাহলে তো ডিসিপ্লিন দিতেনই না, কি বলেন, ঠিক কিনা? তাহলে ডিসিপ্লিন দিছেন কি ফলো করার জন্যে নাকি না করার জন্যে? তো যে বিশৃঙ্খল চলে, আপনি শৃঙ্খলা মানলে আপনাকেও সে বিশৃঙ্খল পথে নিবে, মানে আল্লাহ থেকে দূরে সরায় নিবে আপনাকে। শয়তানের প্রধান অস্ত্র হচ্ছে বিশৃঙ্খলা।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।